আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কালকে রাত্রে থেকে তো আমাদের এখানে একটু একটু বৃষ্টি হইতেছে, এখন ওই যে ফোঁটা ফোঁটা পড়তেছে ঝিরি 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 ঝিরি। তো যাই হোক, এখন সকালের খাবার দাবার শেষ করে আইসা পড়ছি এই পাশে। তো দুপুরের রান্না বান্নার আয়োজন করতে আর কি। তো দুপুরের রান্না বান্নার আয়োজন বলতে আজকে নিমু ওই যে আমাদের গাছের শাক নিমু। তো লাউ গাছ তো বুনছিলাম, দেখছেন আপনারা। তো একটা লাউ গাছ একদম মানে নষ্ট নষ্ট হয়ে গেছে, তো ওই গাছটা মরে যেতেছে গা আর কি। তো শাকগুলা কইছি যে গাছ যেহেতু ই হইতেছে, তাহলে শাকগুলা রইছে অল্প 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 কিছু শাক, তো সব পাতা নষ্ট হয়ে যেতেছে। আমি কইছি তাহলে খেয়ে ফেলাই শাক, শুধু শুধু নষ্ট করে ফালাই দিমুকে, একদিন একদিন রান্না করলেও তো একদিন খাওয়া যাবে আর কি। তো যাই যাই দেখি শাক নিয়ে আসি কয়েকটা গাছের। গাছটা আমি রাইখে দিতে চাইছিলাম, কিন্তু মা কইতাছে কয় গাছ এটা ই হইব না, নষ্ট হয়ে গেছে, এটা কাজ হইব না, ওই গাছটা যদি ভালো হয় তাহলে ওটা থেকে ই হইব। তো এই জন্য কইছি তাহলে এটা যে নষ্ট, ওই পাতাগুলো তো সব নষ্ট হয়ে গেছে, এই জায়গায় কিছু পাতা আছে আর ওই জায়গায় কিছু পাতা আছে, এগুলাই আর কি ভালো রয়েছে। যদি আজকে না নেই বা দুই একদিনের মধ্যে না নেই তাহলে আস্তে আস্তে ওগুলার মতোই নষ্ট হয়ে যাবো গা। তাই কইছি যে নষ্ট করে ফালে না দিয়ে কাজে লাগে
গাছ উঠাইবে না, না শাক নিবে।
না, গাছ উঠাবো না, শাক নিমো খালি, গাছ উঠাবো না আগেই। গাছ কইছি যে শাক নিয়ে যাই, গাছ যদি ভালো থাকে থাকবো, না থাকলে পরে আর কি গাছ কাইটে আবার নতুন করে এই জায়গায় বিচি ফেলা বুনে দিব আর কি।
আমার মোরগে ডাক পড়ছে, ডাকে ককর ককর করতেছে। বৃষ্টি ভালোই হয়েছে গেছে।
ভালোই তো হয়েছে গো,
আর একটু কষি থাকলে লাউ পাতা দি,
ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ও পিঁপড়াই ধরছে রে, এনে পিঁপড়ে
ওই যে মাথাটা টানতে উঠিয়ে লাও, অল্প কিছু হবো, বেশি হবো না।
কোনটা
হ্যাঁ ওইটা না,
এদিকে নাই পিঁপড়া রে নে,
ওই যে লম্বা মাথাটা নিয়ে যাবে না, ওই যে
কোনটা ওই দিক দিয়ে নিতে হবে, ওইদিকে পিঁপড়াই দিকে পিঁপড়াই কামড় দিছে পায়ের মধ্যে,
ওই জন্য বিষ পিঁপড়ে, বিষ পিঁপড়ে যাইতে
ভিতরে যাইতে হইব আমার।
যাবার বা ভিতরে,
এই দেখো কত পিঁপড়ে এনে,
এই যে পিঁপড়ে গোডাউন।
তো লাউ গাছটা জাংলায় ভরবো ভাবছিলাম, তো যে ওই পাশের একটা লাউ খাইছি, আর ওই যে ওই পাশে লাউ আইছে, তো এই জাংলা ওটা অর্ধেক ভরছে। এতে কিছু শাক নিয়ে বা নাকি না ওইব নে কিছু কিছু এমর দেয় বেরোইব, কোন দে বেরোয়? আল্লাহ, এলো বাঙালি, বাঙালি।
হ্যাঁ
তুমি কি বাঙালি?
না, আমি বিদেশি,
ও গো বিদেশি নি। তারপরে জানি কি গান
পারি না।
পারো না।
এই যে ডুগারা নিব,
এই যে হয় এটা মুসরা মুসরি খাইছে।
এই কারণেই নিব।
ও যে আর একটা আছে,
এই যে হ্যাঁ চেনাইছ কেন?
ওই যে করছে
তো এই যে শাক নিয়ে নিলাম, আজকে খাওয়া চলবো, অল্প অল্প করে খামো, সমস্যা কি?
একটু একটু করে
ওই পাশে মা করলো, ওই পাশে নাকি কি লাউয়ের ডুগা হয়েছে, মিষ্টি কুমড়ার ডুগা হয়েছে, ন দেখে আহি, দেখে করে নিয়ে এটি খুঁয়ে যায়নি।
মিষ্টি কুমড়া নাকি। যাও, কোন পাশে হয়েছে লা?
ওদের লাগে মিশিয়ে দিবনি।
এই যে, এই যে নেওয়া আছে বামুরা
হ্যাঁ ওই পাশে আছে, এই যে
মেলাডি আছে দোকানেও। এটা তরকারি খাইতে ভালো লাগতো নি।
নিয়ে যাই তরকারি খেলে।
দোকান তো মোটা মোটা হয়েছে। ওই যে
মা আইসো না এদিকে,
কি চলে আইতেছ তুমি? আমার জুতা কো? কয় আমার জুতা বাড়িতে। মাটি দেখলে যে এত বেহুশ হয়, এটা হলো আমাকে ওই ময়লা, ওটা ময়লা বাবা, ময়লা।
মাটিতে বসো না কিন্তু। আও
ও মার্শাল্লাহ, খুব সুন্দর মোটা হয়েছে দোকান। একটু বেশি করে না, এ লাউ আছে সে গো।
এটা লাউ হয়েছে, এটা নাম যায় না,
ওই যে নিচেরটা নাও, ওই আর একটা না দেখলাম ওই জলের তলে।
নিজেটা নিছি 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 ওটা, এটা এই যে লাউ হয়েছে, এই যে যদি হয় এটা নিও না, থাক
হ্যাঁ এই যে এরকম দুটো নাও, একটু বেশি করে নেব।
বেশি শক্ত ভালো লাগে না।
কচি মজা, যে কোনো জিনিসই কচি গুলা খাইতে মজা লাগে।
এই যে মধ্যে একটা আছে মনে হয়,
কোনটার মধ্যে নিছি সব
ওই জন্যে এই যে ডোবাটা নাও, বেশি হলো না।
হইছে, ওইটির সাথে মিশিয়ে দিব না, এই কয়টাই হয়ে যাবো গা, আর লাগবো না। এই যে কত সুন্দর দেখো।
হুম,
চলো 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 বাড়িতে চলে যাই, চলো।
ওই নাইলে মুরগিটি দেখবার মন চায়। আমার দেখবা চলে যাবো, ওই যে চলে যাবো, আসো। দুপুরবেলার রান্না বান্নার সরঞ্জামি গোছানো হয়ে গেল।
শাকটি বাইসা নিয়ে গে, তারপরে দেখি আর কি কি রান্না করে না করে। তো এই যে শাক তো নিয়ে এসে পড়ছি, শাকগুলো সুন্দর করে বাইসা নিই। বুনছিলাম লাউ খাওয়ার জন্য, কিন্তু
লাউ খাইছি আর শাকও খাইতেছি।
একটা লাউ খাইছি আর শাক খাই। গাছটা কি হইলো বুঝলাম না, ওই গাছটা আর কি ই হইলো না, বাড়লো না। এখানে আসো আনাস, আমাকে একটা কবিতা শোনাইবা না? শুইলা দিমু, আগে আমাকে একটা কবিতা শোনাও। বসো এখানে বসো, শুইলা দিমু তো, বসো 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 দিমু, বসো।
পড়ে যাবো গাছ, তুমি নিবার দা মাতবুরি করে ভালে দাও। ওই যে কইতে কইছি ভালে দিব, তাই করছে।
বেশি মাতবরি করলে যাও হয় আর কি।
চকলেট কে দিছে তোমারে? হুম, নানা দিছে। পড়ে যাবো, তুমি মুখে দাও, ওটা মুখে দাও। বারে বারে ভালো হইতাছে, ভালো এলে ওটা তো ময়লা ভরে বাবা। খাও। হ্যাঁ, তোমার নামটা কি? আনাত। তোমার মায়ের নাম? বাবার নাম?
আমার নাম মিজান।
<laughs> ভাইয়ের নাম?
আমার নাম উমর।
উমর।
নানার নাম?
নানার নাম?
নানার নাম ইদু।
ইউসুফ।
ইতুব। ইতুব না ইউসুফ।
ও যতটুকু পারে চেষ্টা করে শুদ্ধ করার জন্য।
তো মামার নাম কি? মামার নাম?
মামার নাম মামা।
মামা। বড় মামার নাম কি?
মামার নাম উমর।
আলামিন।
মামা আলামিন।
ছোট মামার নাম?
আলামিন।
বড় মামার নাম শালামিন, ছোট মামার নাম আইমান।
ছোট মামা আলামিন।
হ্যাঁ। মামির নাম কি?
মামির নাম মামি।
মামি। তো এই যে শাক কাইটা নিয়ে এসে পড়ছি, সবজি টবজি সব কাটা শেষ, সব কাইটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই জায়গায় যে আজকে রান্না হইব শাক, লাউ শাক, তারপর হইতেছে এটা হইতেছে মূলা, মূলা ভাজি করছি, কাটছি আর কি, তো ভাজি করব। আর এই যে আলু আর বেগুন, আলু বেগুন দিয়ে এই যে পাঙ্কাশ মাছ রান্না করব। মাছও ধুয়ে রাখা হয়েছে, মাছ দিয়ে এটা দিয়ে রান্না করবো এই সবজি দিয়ে।
ঠিক আছে।
তো ভাত তো রান্না হয়ে গেছে। তো এদিকে যে মাছগুলো হইতেছে ভাজবো প্রথমে, তো হলুদ মরিচ লবণ দিয়া মাখাই নিতেছে। তো এই যে লবণ দিয়ে দিল, এখন ভালো করে মাখাই নেব, তারপরে হইতেছে ভাজবো। তো মাছ তো মাখানো শেষ, এখন এই যে ভাজবো, কড়াইয়ে তেল দিয়ে দিল। এদিকে আবার আনাস রে বলছিল দোকান থেকে একটা লবণ নিয়ে আসো এক প্যাকেট, তাই এই যে দোকানে গেছে লবণের প্যাকেট আনতে। দিছ?
হ্যাঁ।
এদিকে তাকাও, তুমি এদিকে যাও, ওইদিকে এই জায়গায় দাঁড়াও। হ্যাঁ, তুমি কি ঘুমাইছিলে?
হ্যাঁ।
ঘুম থেকে উঠছো? তা এখন কি করবা?
এখন
আর হতেছে আমাদের কালকে রাত্রে তো বৃষ্টি হয়েছে, সকালে আর কি দুয়ার ভিজা ছিল, ওই জন্য দুয়ারটা ঝাড়ু দেওয়া হয় নাই, পাতা পড়ে রয়েছে। তো এদিকে তেল গরম হয়ে গেছে, এখন এই যে কড়াই দিয়ে দিতেছে মাছ। তো ওই যে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতেছে। এখন কি তরকারি রানবা না শাক রানবা আগে? ভাজি, মূলা ভাজি। তো ওই যে মাছ ভাজা তো নামিয়ে নিছে, এখন হইতেছে মূলা ভাজি করব। আগে কয় তেল তেলা করাই আগে মূলা ভাজি করে নেই, পরে তরকারি রান্না করি। তো এই জন্য ওই যে মূলা ভাজির জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছে। লবণ দিয়ে দিল। ফু দিছে, ফু দিছে, ফু দিছে, আর ফু দিতে না, দিছে। এখন মূলাটি ভাজি করে নিব। তো এদিকে কথা বলতে বলতে মূলা ভাজি করা শেষ হয়ে গেছে। এই যে মূলা ভাজি নামাই নিছে, তারপরে হইতেছে শাক, শাক বসাইছে। এখন শাকগুলো ভাপ দিব আর কি, ঢাকো সমস্যা নেই। তো এই যে শাক তো ভাপ দিয়ে বসাইছিল, ভাপ দিতে আর কি, তো নামাই নিল। এখন হইতেছে ই দিব, বাগার দিব। এই যে এই জায়গায় হইতেছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে রাখছে। শাক নানবে, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে শাক রান্না করবে।
এটা মুরগি।
হ্যাঁ, কাঁচামরিচ। কি ওটা?
ওটা বাঙ্গা মুরগি।
বাঙ্গা মরিচ?
হ্যাঁ।
না, ওটা কাঁচামরিচ।
না, ওটা বাঙ্গা মুরগি।
তো শাকে খাওয়ার জন্য দুইটা তিনটা হতেছে শুকনা মরিচ ভাজতেছে, কামড় দিয়ে খাইবো শাকের সাথে, এই জন্য। এখন ওই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিল। তো এই যে ভাজা হয়ে গেছে, শাক দিয়ে দিল। এখন শাকগুলা অল্প একটু হয়েছে, কিন্তু খাইতে মজা লাগবো, একদম কচি শাক।
তো শাক রান্না হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নিব। তো এই যে শাক নামিয়ে নিল। কি করবো তোমারে? ভিডিও করবো? কি আনছো তুমি?
দেখুন।
তো আমি এদিকে শাক রান্না ভিডিও করতেছি, ও ওই পাশ থেকে আসতেছে। আয় আমার করতেছে, মা আমার ভিডিও করো না, মা আমার ভিডিও করো না। আমি বলছি না ভিডিও করবো না, তাই তো কান্তাছে। কে দিছে তোমার এটা? ইসুফ নানাই দিছে। তোমার আর কয়টা নানা আছে? তিনটা নানা আছে আরো। তুমি চিনো তোমার তিনটা নানা রে? মনে হয়ে গেছে। চলো তাহলে গোসল করে দেই তোমারে, গোসল করে তারপর বিস্কুট খাইও নি, ভাত খাইবা তারপরে। তাহলে বিস্কুট রাইখা আসো। হ্যাঁ যা বিস্কুট রাইখা আসো, দোকানে যাও, দোকানে রাইখা আসো, তারপর তোমারে গোসল করে দিমু, ভাত খাইবা মাছ দিয়া। তো এখন মা এদিকে তরকারি রান্না করবো, আমি যাবো একটু আনাসরে গোসল করাইতে, গোসল করে নিয়ে আসি। এই যে পায়ের মধ্যে বিনবো রে। তো আমাদের তো রান্না বান্না শেষ। আজকে রান্না করছে শাক, মূলা ভাজি আর মাছের তরকারি। তো এদিকে ওই যে আনাসরে মাছ দিয়া মাখাইছি, খাবি আর মাছ দিয়ে খাবে। তুমি কি দেখাবা? মাছ দিয়ে। অমন ওইভাবে করে না, ওইভাবে করে না, সুন্দর করে বসে খাইতে হয়। তুমি গোসল করছো? করছো? মজা হয়েছে? মজা হয়েছে? ওইভাবে করে না, ও না ভালো, তুমি না লক্ষ্মী, এইভাবে খাও, তুমি না ভালো। হ্যাঁ বসে খাও। মজা হয়েছে? কতটুকু মজা হয়েছে? তিনটা মজা হয়েছে। তো যাই হোক, ওরে খাওয়া দাওয়া করে নেই। আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।